ঈসা রুহুল্লাহ থেকে, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এর ভিতরে যিনি ছিলেন 70 পারা তাওরাত যার উপরে নাজিল হইলেন তিনি হইল মুসা কালিমুল্লাহ, উলুল আজম পয়গম্বর, গরম নবী ছিলেন, যিনি আজরাইলকে থাপ্পড় দিলেন। আল্লাহু আকবার বলেন। আজরাইলকে মুসা হয়ে যদি থাপ্পড় মারে, এটা সকল জাত মানে, সকল দলে মানে, সুন্নিরাই শুধু নয়, যতগুলা মুসলমানের মধ্যে অনক্ষণ মনে করেন বাধা বিঘ্ন আছে, সবাই মানে। আজরাইলকে থাপ্পড় দিলেন মুসা। এরে মুসার মতন পাওয়ার নাই, যে মুসার কাছে আজরাইল যাইতে অনুমতি নিতেন না, কিন্তু আমার নবীর হুকুম ছাড়া হুজরায় ঢুকছেন না। ওই আজরাইল মুসা নবীর থাপ্পড় খায়া চিন্তা করলো, আল্লাহ আমার রুহু নেওয়ার দরকার নাই, এমন একজনে থাপ্পড় খাওয়াইলাম, আরো কত বান্দা আছে কার কাছে যাইলে জানে রুহু লইয়া যায়নি, আমার ডিউটি আমি ত্যাগ করলাম। আল্লাহ কয় না না, তোরে এই ডিউটির মধ্যে রাখছি, আর কেউ এটা পারবে না। ওইদিকে যাওয়ার সময় নাই। ওই মুসা কালিমুল্লাহর তাওরাতের হাফেজ, ও বাবা লক্ষ্য করবেন, 70 পারা মুখাস্ত যার ছিলেন, আমরা যেরকম 30 পারা মুখাস্ত কর্নাওয়ালাকে কোরআনে হাফেজ বলি, ঠিক কিনা? ওই 70 পারা বুঝতেন, উনি ছিলেন তাওরাতের হাফেজ আবুল হারেসা, যিনি সব সময় মুসা নবীর সামনে উনি মানে অনবরত ঠোঁটস্থ যেটা বলা হয় মুখের উপরে রাইখা তাওরাত তেলাওয়াত করতেন। মুসা নবী শুনে শুনে ওনার ভালো লাগতো, কিন্তু তার অন্তরে যেন কি আঘাত। মুসা তো আর অন্তর যাবেনি, অন্তরের খবর জানতেন না। আমার নবী না দেখলে বুঝতো কোন সাহাবীর মনের আশা কি, কার মনে কি ছিল। আল্লাহু আকবার বলেন। কিন্তু মুসা তা বুঝতেন না। ওই মুসা কালিমুল্লাহ যখন একদিন সফরে গেলেন, ওই মুহূর্তে তাওরাতটা সে নিয়া কে নিলেন, অর্থাৎ ও বাবা আবুল হারেসা হাতের মধ্যে নিয়া একবার নয় দুবার নয়, সে দেখতেছে আমার আপনার নবীর নাম। সে তো আর জানে না ইনি যে আখেরি নবী, ইনি যে সমস্ত নবীদের নবী, ইনি যে গুনাহগারের তরানাওয়ালা, ইনি সারা হাসর কায়েম হবে না, যিনি সারা আল্লাহ বিচার শুরু করবে না। ওই রাহমাতাল লিল আলামিন নবীর নাম আসমানে ছিল আহম্মদ। ওই আহম্মদ নামে আল্লাহ তাওরাতে ঢুকাইলেন। আহম্মদ নামটা তাওরাতে একবার নয় দুবার নয়, 70 জায়গার মধ্যে ছিল। কয় জায়গায়? জোরে কোন কয় জায়গায়? ওই যে মিলাদুন নবীর গুরুত্বপূর্ণ কি তাৎপর্য কি শুনে নেন। 70 পারা দেখে সে চিন্তা করলো, মাত্র 5 জায়গায় মুসা নবীর নাম নাজিল হলো কিতাব মুসার উপরে, নাম দিল মাত্র 5 বার। এটা আহম্মদ কোন নাম যেটা আমি জানি না, বুঝি না, এই নামটা কেন 70 বার, এটা আমি রাখতাম দিতাম না। এই কইয়া কলম লইয়া আহম্মদ নামের নামের মধ্যে কলম লাগাইতে দেরি গো, আল্লাহর কুদরতি কলিজায় ধাউ ধাউ করে আগুন জ্বলে গেল। সাথে সাথে আল্লাহর দেরি করলো না, গুইসাপ বানায়া তারে শোয়ায়া রাখলেন। গুইসাপ হইয়া গুনগুনায়া গুনগুনায়া তাওরাত পড়ে। মুসা আইসা দেখতেছে, কিরে এত বড় গুইসাপ কেন আসলো? লাঠি লইতে দেরি, গুইসাপটা ডাক দিয়া কয়, হুজুর আমি তো গুইসাপ না, আমি আপনার আদরের হাফেজ, ওই তাওরাতের হাফেজ, আমার নাম হলো আবুল হারেসা। কথাটা বলতে দেরি গো, এবার আবুল হারেসা কেঁদে কেঁদে গো, হুজুর আমারে বাঁচান, আমার উপায় নাই, আমার উপায় নাই, আমার উপায় নাই। হুজুর গো, আপনারে ভালোবাসছি, আপনারে মহাব্বত করছি, জানতাম না এই নামের এত পাওয়ার, এই নামের এত ক্ষমতা। কি নাম? দেখেন তাওরাতের মধ্যে 70 জায়গার মধ্যে আহম্মদ নাম, কিন্তু নামটা দেখে আমার কলিজে আঘাত লাগে গেল। বুঝতে পারলাম না মা নামের যে এত পাওয়ার এত। আপনি তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ শুনবে, ডাক দেন না আল্লাহরে। মুসা নবীর সাথে সাথে হাত তোলা দিয়া কয়, আল্লাহ কি অপরাধ আমার এই হারেসারে গুরু সাহেব কেন বানাইলা? কয় তুই জানোস না, তুই মুসারও বানাইতাম না, যেই নামের পাগল আমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন। রে আসমানে আহম্মদ নাম, জমিনে মোহাম্মদ নাম, এই নামের পাগল রাব্বানা। আল্লাহু আকবার বলেন। আবুল হারিসের জন্য ও মুসা, যদি তুমি হাত তোলা দাও আমি এক্ষুনি তোমার নবুয়তি নিয়ে যাইব। মুসা কয়, আল্লাহ কইলা কি, কি এত বড় নাম? কইটা আমার বন্ধুর নাম, তোমার 1000 বছর পরে 570 খ্রিস্টাব্দে বারে রবিউল আউয়াল সুবে সাদেকে যিনি শুভ আগমন বাক্কা নগর করবে, নাম থাকবে বাক্কা, আমার বন্ধুর আগমনে হইয়া যাইব মক্কা। ওরে দয়াল নবী এলো দেখো মক্কা নগরে, বলেন দয়াল নবী এলো দেখো মক্কা নগরে, মা আমেনার কোলে বাবা আব্দুল্লাহর ঘরে, বলেন মা আমেনার কোলে
বাবা আব্দুল্লাহর ঘরে।
কষ্ট হচ্ছে আপনাদের? আরে বাবা, আব্দুল্লাহর কুফালে তো নূরে মুহাম্মদী, যেদিকে আব্দুল্লাহ যায় মেয়েরা এদিকে ছোটে, যেদিকে আব্দুল্লাহ যায় মেয়েরা লাভ লেটার লইয়া ছোটে, I love you Abdullah তোমাকে। আব্দুল্লাহ তো আর জানে না কিরে আমারও মেয়েরা I love you কয়, আমার তো লজ্জা লাগে। উনি লাজুক ছিলেন, উনি তাকাইতেন না, হাজার মেয়ে গেলে কু করে ডাক দিতেন। এখনকার যেরকম বেহায়া কিছু পোলাবেন আছে, মেয়ে দেখলে চোখের লজ্জা থাকে না, মুখের শরম চলে যায়। কথা কথা ঠিক তৎকালীন আব্দুল্লাহকে দেখে নয়, ওই নূরে মুহাম্মদী জলমল জলমল করতেন, যেদিকে আব্দুল্লাহ যাইতেন এই নূরটা দেখলে মেয়েরা লজ্জার শরম ভুলে যায় আব্দুল্লাহকে লাভ লেটার পাঠাইতেন, ভালোবাসার লেটার পাঠাইতেন, তোমাকে পছন্দ হয়েছে, তোমারে ছাড়া বাঁচবো না। পুরা মক্কা বাক্কা নগরে শুরু হয়ে গেছে আব্দুল্লাহর সমালোচনা, যে আব্দুল্লাহকে চাই চাই। এমন লোক চ্যালেঞ্জ করলেন যে টাকার বিনিময় হোক, জাগার বিনিময় হোক, আব্দুল্লাহকে আমি স্বামী বানাবো। এইভাবে চ্যালেঞ্জ যখন ছড়িয়ে দিলেন, আল্লাহ কয় না, হবে না, বাজেট তো তোদের জন্য না, আমি যাদের জন্য বাজেট রাখছি। একে স্বপ্ন আল্লাহর হাবিবের উসিলা আল্লাহ তিনটা লোককে দেখাইয়েছে। কোন কিতাবে লেখে চারজন, যেমন আব্দুল্লাহর আব্বা খানে কাবার যিনি মুতওয়াল্লি ছিলেন, আব্দুল মুতাল্লিবকে স্বপ্ন দেখাচ্ছে। মা আমেনা উনি এমন একজন নারী ছিলেন আল্লাহ যাকে পছন্দ করেছেন, সুবহানাল্লাহ। তিনি স্বপ্ন দেখতেছে আমার নবী রাহমাতাল লিল আব্বা আব্দুল্লাহর জন্য এই মেয়েটা বরাদ্দ, এই মেয়েটার কাছে খাজা আব্দুল্লাহর বিয়া দিতে হবে। একে রাত্রে স্বপ্নে দেখাচ্ছেন মা আমেনার আব্বা ওহাব জহরিকে, সুবহানাল্লাহ কর। ওহাব জহরি আর দেরি করলেন না, আইসা খানে কাবার কাছে বৈশা কয়, ও খানে কাবার মতো আনলে শোনেন, আমি এই স্বপ্ন দেখছি, ব্যাখ্যাটা বলেন। কই ব্যাখ্যা বলা লাগবে না, আল্লাহ তোমার এই স্বপ্ন আমারও দেখাইছে। দেরি নাই, দেরি নাই, আব্দুল্লাহর জন্য বিবাহ প্রস্তাব করা লাগবে না, এটা আমি বাজেট করে নিলাম, আর দেরি নাই, নিয়ে আসো কালিমাটা ফড়াইয়া দেই। অর্থাৎ বিয়ার কালিমাটা ফড়াইয়া ও বাবা কলমা পড়াইয়া বিবাহ করাইয়া দিলেন। বিবাহ করাইয়া বাসর ঘর আমরা করি, একটু মনোযোগ নেন, বাসর ঘরের মধ্যে ভালোবাসা কত কথাবার্তা হয়, মহাব্বতের কথা সব ব্যক্তি বলে, কিন্তু খাজা আব্দুল্লাহর দিকে মা এক নজর তাকাইতে দেরি, দেখতেছে কোফালের মধ্যে নূর। আর খাজা আব্দুল্লাহ মা আমেনার কোফালে যখন চুম্বন দিলেন, আল্লাহ আর দেরি করলেন না, প্রথম রাত্রে চুম্বনের মাধ্যমে নূরে মুহাম্মদিটা মা আমেনার কোফালে রাইখা দিছে। ট্রান্সফার হয়ে গেলেন। তুমি আমার ট্রান্সফার কেমনে হয়? মা বাপের মিলনের মধ্যে আমরা দেহ কিন্তু মা বাপের গর্ভে যায় না, নাফাক দু কুটা পানি আমরা মার রেহেমে যাই। রেহেমটাও একটা আলম, দুনিয়াটা একটা আলম। এই যে বর্তমান আছেন দুনিয়াটা একটা আলম, 7টা জায়গা স্তর মানুষ অতিক্রম করা লাগে। ছিলেন আলমে আরোহা, যেটা হলো রুহু জগৎ, কথা কন না। এরপরে ছিলেন আলমে বাবা জানের মগজ, সুবহানাল্লাহ, ওইটা একটা আলম, বাবার মগজ হইয়া পিষ্ট হইয়া মার রেহেমে যখন যান ওইটা আর একটা আলম। এরপরে আসবেন দুনিয়া একটা আলম, এরপরে যাইবেন আলমে বরজখ, যেটার নাম হলো কবর। কথা কন না কা?
আলমে বরজখ থেকে দুটা জায়গা আছে, একটা হলো আলমে জাহান্নাম, আলমে জান্নাত। কথা কন না কেন? ওইটা যাইতে হলে আলমে হাসর, ওটাও একটা দুনিয়া। সবাই যেখানে নফসি আল্লাহ নফসি আল্লাহ বলবে, ও জালালি সব ওই জায়গার দিকে কেন যান? বুঝাইতেছি বাজান, তুমি আমি মা বাপের মিলনের মধ্যে ট্রান্সফার হই, কিন্তু আমার নবী মা বাপের ট্রান্সফারে মিলনে হয় নাই। চুম্বন দিতে দেরি, নূরটা ট্রান্সফার হইতে দেরি না, কুপালের মধ্যে রাইখা দিলেন। খোদার কসম মা আমেনা কয়, 3 মাস 4 মাস যত মাস হইছে না কেন আমার কোনো বমির ব্যাগ নাই, ঘুমে অসুবিধা হয় নাই, খাইতে গেলে শখ লাগে নাই, আমার পেট বড় হয় নাই। মা বোনেরা 9 মাসের 7 মাসের পেট বড় হলে বোঝা যায় উনি একজন গর্ভধারিণী মা। কথা কন না। কিন্তু মা আমেনা কয়, আল্লাহর কসম রে, আমার পেটে বাচ্চা ছিল আমি বুঝি নাই, কারণ এটা তো কোফালে ছিল। আসার টাইমে মার রেহেম হইয়াও আসে নাই। যদি বলেন হুজুর আমরা তোমার লজ্জাস্থান দিয়ে আসি, কিন্তু আমার নবী মার লজ্জাস্থান দিয়ে আসে নাই। কেন? আল্লাহ কুদরতি অপারেশন করাইলেন। আমরারে বলে সিজার করো, অন্ত 100-র মধ্যে 80% সিজার হয়, কথা কন্যাকা। কিন্তু তখন আল্লাহ কুদরতি ভাবে বাবারে নাভির 2 আঙ্গুল নিচ দিয়া আল্লাহ এমন একটা কুদরতি অপারেশন করলেন যে মার কোনো রক্ত ব্লাডিং ছিল না। খোদার কসম নবী আসার টাইমে পোশাক গায়ের মধ্যে ছিলেন, নবী আসার টাইমে পাগড়ি মাথায় ছিলেন, নবী আসার টাইমে নবীর সুরমা পড়া ছিলেন। আমরা তো বাবারে কেসি অথবা ব্লেড লইয়া মা বোনেরা দাঁড়িয়ে থাকে, দাত্রী মা কয় তাড়াতাড়ি ব্লেড লন, কেন? নাভি কাটা লাগবে। আমার নবীর নাভি কাটলো কে? ওখানে নাভি কাটা ছিল। নাভি কাটার জন্য 4 জন নারী পাঠাইলেন। ওরাই বলতেছে খোদার কসম 1 নম্বর যিনি ছিলেন দাত্রী হিসাবে তিনি আর কেহ নয়, তিনি হলো আদমের বিবি, আপনার আমার আম্মা, যিনি হলো সমস্ত আদমের আম্মা, মা হাওয়া আলাইহিস সালাম। বাজান দ্বিতীয়তে মা আসিয়া, মা মরিয়ম, মা হাজেরা, চারজন চারপাশে দাঁড়াইলেন। মা আমেনার গর্ভে নবীজি থাকা অবস্থায় নারীদের সাথে যখন তিনি কথা বলতেন, নারীরা অপবাদ দিতেন ওনাকে, স্বামী পেটে গর্ভে আসার পর্যন্ত, অর্থাৎ নবীজি গর্ভে আসার সময় খাজা আব্দুল্লাহ ইন্তেকাল করেছে। বাজানো নবীনা গর্ভে থাকা অবস্থায় বাবা হারাইছে। এতিম আব্দুল্লাহ অর্থাৎ সন্তান মোহাম্মদ নবী দুনিয়াতে আসবেন, তখন নবীর বাবা ছিলেন না। মহিলারা কি করছে? সমালোচনা করত, তোমার স্বামী মারা গেল, তোমার শরীরে কেন আতরের গন্ধ কয়, সেন্টের গন্ধ কয়, এত সুন্দর গন্ধ তো আমরা পাইছি না। বাজানো এই বিচারটা খাজা আব্দুল্লাহর বাবা আব্দুল মুতাল্লিবের কাছে চলে গেলেন। তোমার ফুতের বউ যদিও সতী হয় মনে করো, আমরা সন্দেহ লাগে মেয়েটা খারাপ, কারণ মেয়ের শরীর থেকে সেন্টের গন্ধ কয়, আতরের গন্ধ কয়, এমন একটা সুগারান যেটা আমরা মক্কা নগরে পাক্কা নগরে পাই নাই, কোনো মার্কেটে পাওয়া যায় নাই। আমার আব্বার এত কোটি টাকা, এত এত আতর সেন্ট ব্যবহার করলাম, এটার সাথে কোনো তুলনা হয় না। খাজা আব্দুল্লাহর বাবা আব্দুল মুতাল্লিব ভাত খাওয়া অবস্থায় কয়, বৌমা তোমার একটা কথা বলি, তোমার গর্ভে যে সন্তান আসতেছে ইনি দুনিয়ার সাধারণ ছেলে না। আমিও জানি আমার আল্লাহ স্বপ্নে দেখাচ্ছেন বারবার বারবার, কিন্তু আমার ছেলেরে তুমি কষ্ট দিতে চাওনি। কয় বাবা জান কি বলতেছেন, কেন আপনার ছেলেরা আমি কষ্ট দিব? কয় তাহলে তুমি কেন চুপি চুপি আতর গায়ে দাও, সেন্ট মাখো কই পাও? কয় খাইতাম পাই না, আল্লাহর কসম বাবা জীবন শরীরে আতর মাখি নাই। কথা বলতে বলতে কথার জবান দিয়ে মুখ থেকে জান্নাতি খুশবু বাহির হচ্ছে। আব্দুল্লাহ কয় মেয়েদের কথাই তো ঠিক আছে, আমিও তো পাচ্ছি তোমার শরীর থেকে গেরান কর। কবাজান আমি জানি না এমন একজন নবী আসতেছে যিনি রাইতে তৈরি। খাতুনে জান্নাত কয় মা, ও মা, কখনো তো বাক্কা নগরের গলি অলিতে আপনাকে দেখি নাই। ইগো মা, আপনার বাড়ি কোন জায়গায়? এত লম্বা মহিলা বাক্কা নগরে একজনও নাই, কিন্তু আপনি কোত্থেকে আসলেন আমারে বলেন। কয় মা আপনার কপাল ভালো, ফেটের সার্থক, আপনি তো দুনিয়ার মা না, আপনি হলেন এমন একজন নবীর আম্মা, যেই নবী সমস্ত আদমকে, আদম থেকে ইশারা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত মানব জাতকে নবীর ইঙ্গিত সুপারিশ ছাড়া আল্লাহ কাউকে জান্নাত দিবে না। ও ফাত আমেনা, শুনে নেন শুনে নেন, আমি হলাম আপনারও মা, ওই নবীরও শরীয়তের মা, আমি হলাম হাওয়া আলাইহিস সালাম আদমের বিবি। কিন্তু মা আপনার শরীরে এই সেন্ট কই পাইলেন? কয় আমরা সেন্ট দেওয়া লাগে না, কারণ আমরা জান্নাতি, আমগো শরীরে এমনি জান্নাতের গন্ধ কয়। তো তাহলে দেখেন তো আমার শরীরে এই গেরান কোত্থেকে আসলো? কয় এটা অন্য গেরান না, যিনি আসতেছে তিনি জান্নাতের মালিক, যিনি আসতেছে তিনি গুনাহগারদের তরানেওয়ালার মালিক, যিনি আসতেছে তিনি হচ্ছেন সমস্ত জাহানের মালিক, যিনি আসতেছে তিনারে আল্লাহ বলেছেন ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব আপনি হলেন হাউজে কাউসারের মালিক। এমন সুগারান আপনার শরীরে তো অবশ্যই কইব, কারণ আল্লাহ জান্নাত সৃষ্টি করছে। সুবহানাল্লাহ।
আল্লাহ আমরা রে সৃষ্টি করছে, কিন্তু মার গর্ভে আল্লাহ দিছে, মা কষ্ট করে মার গর্ভে দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠাইলো। বাজান রে, জান্নাতের মালিক আল্লাহ, সৃষ্টি করছে আল্লাহ, নবীর আল্লাহ দান করে দিলেন, সমস্ত নিয়ামত বরকত রসুল আল্লাহ দান করে দিলেন। একটু কষ্ট করে বসবেন, ওই নবীর মিলাদুন নবীর কথাটা বলতেছি। মা হাওয়ার মতন ব্যক্তি নবীর দাত্রী হবে, উনি বলতেছে মা আমেনা, এটা আমার আজকের কথা নয়, যেদিন আল্লাহ রুহু জগতে অঙ্গীকার নিল, আমি বলছি আল্লাহ যেই নবীর মিলাদুন নবী করার জন্য তুমি সমস্ত রুহ থেকে ওয়াদা নিতেছ, আমি হাওয়ার একটাই অনুরোধ, যদি আদমের বিবি হিসেবে কবুল করো তাহলে তোমার বন্ধুর মিলাদুন নবী আমারে তুমি নিজ চোখে দেখাইও।
তাকবীর, নারে রিসালাত, দয়াল নবীর আগমন, জিন্দা নবীর আগমন, পবিত্র ঈদে মিলাদুন নবী।
এই জন্য হাওয়া মরিয়ম এসেছে, আসিয়াও এসেছে, দরুদ সালাম পড়ে তারা নূরকে বরণ করেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু
ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু। সেই নূরের ঝলক গিয়ে চাঁদ সূর্যে পড়েছে, লক্ষ তারা সেই নূরেতে উদ্ভাসিত হয়েছে, মিটি মিটি জ্বলছে সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু
ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে? একটু খেয়াল, মিলাদুন নবী করতে মা হাওয়াকে আল্লাহ কবুল করেছে, সুবহানাল্লাহ কোন। মা আসিয়া ফেরাউনের যন্ত্রণা, লাঞ্ছনা, ফিদা অনেক কিছু খেয়ে ঈমান ঠিক রেখেছে আল্লাহর প্রতি। আল্লাহু আকবার কোন। আল্লাহ যতই কষ্ট দাও না কেন, ছুরি যদি গলায় ধরে, আসিয়া কয় জীবন দিব, আল্লাহ নাম বলতাম না।
ফেরাউন মারতে মারতে আসিয়ারে শোয়া ফেলেছে। আসিয়া কয়, আল্লাহ তুমি আমারে ধৈর্য ধরার সুযোগ করে দাও। আসিয়ারে বেহুশ বানায় ফেলছে, আসিয়ার মুক্তি বাগি রয়, আল্লাহ যতক্ষণ আমার বিবেক জ্ঞান বুদ্ধি আছে গো, তুমি রবের নাম জপতে এত কষ্ট, তোমারে পাইতে নাকি কত কষ্ট। আল্লাহ পরীক্ষা দিয়েছ, আমি আসিয়ার জীবন থাকতে তুমি মাওলারে বলতাম না। আল্লাহ কয়, আসিয়া রে, আমি তোর পরীক্ষা করলাম, তুই পাশ করলি, আজকে তোরে ঘোষণা করে দিলাম, আমি যেই নবীর পাগল হইয়া তোরে বানাইলাম, দুনিয়াটা সৃষ্টি করলাম। আল্লাহু আকবার কর। ওই রাহমাতাল লিল আলামিন নবী 570 খ্রিস্টাব্দে বাক্কা নগরে মা আমেনার গর্ভে যখন শুভ আগমন দুনিয়াতে করবে, 2 নম্বর আমি তুমি আসিয়ারে কবুল করলাম। একসাথে বলেন আল্লাহু আকবার। বাজান রে, তৃতীয়তে মা হাজেরা, ইব্রাহিম ও খলিলুল্লাহর বিবি ছিলেন, বড় বিবি। রাগ করতেছেন? চতুর্থ নম্বর, ও বাবা লক্ষ্য করবেন, মা হাজেরার পরপর ছিলেন কে জানেননি? একটু লক্ষ্য করেন, মা হাওয়া, মা আসিয়া, মা মরিয়ম। চতুর্থ নম্বরে মা মরিয়মকে রাখলেন। মরিয়ম যিনি এমন একজন মা, আমরা মক্কা নগরে গেলে একটা মরিয়ম ফুল আছে, যে ফুলটা কিনে আনলে গর্ভধারিণী মার ফেডের কাছে রাখলে কোনো রকমের ট্যাবলেট ওষুধ লাগে না, অটোতে আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠায়া দেয়। সুবহানাল্লাহ। গর্ভতে আসা অবস্থায় মার গর্ভের পাশে রাখলে ব্যাগনেটের ব্যথা এত হয় না, কষ্ট করা লাগে না, সিজারে চিন্তা করা লাগে না। কেন জানেননি? ওই মা মরিয়ম যখন নবীজি আসতেছে, প্রথমে রসুলের কদমে ধরছে, কারণ নবীর মাথা আসে নাই, আগে আসছে নবীজির কদম মোবারক। জমিনে পড়ার সাথে সাথে জমিনটারে আল্লাহ রহমতে ভরপুর বানায়া দিলেন। এরপরে নবীজির আসলেন হাঁটু মোবারক। আমরা নামাজে দাঁড়াইতে গেলে আগে ফাও মাটিত লাগা লাগে, কথা কন না? এরপরে যখন আমরা যাই হাঁটু লাগে মাটির মধ্যে, হাঁটু থেকে তারপরে হাত যায়, হাত যাওয়ার পরে আমরা আগে কোফাল লাগে না, নাক লাগে। আমার নবী আইসে সেজদায় পড়তে যায়, নাক লাগাইলো, কোফাল লাগাইলো মাটিতে। এবার মা আসিয়া কয়, দেখো না বাচ্চাটা কোনো মরা হইছেনি, এটার যে কোনো সাউন্ড নাই। মা হাজেরা কান যখন নবীর পাশে নিলেন, দেখতেছে নবী ছোট বাচ্চা শিশুর মুখ দিয়া সেজদার মধ্যে থেকে আওয়াজ আসতেছে, রব্বি হাবলি ইয়া উম্মতি।
ওরে নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা। বলে নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না, নবী আমার এশকেরি দিওয়ানা। খারাপ লাগতেছে আপনাদের? ওরে শরীয়তের সরাজারি তরিকতে নবীর বাড়ি, হাকিকতে নবীজির ঠিকানা তোমরা জানো না, নবী আমার না বলে নবী আমার এশকের দিওয়ানা, তোমরা জানো না, নবী আল্লাহুম্মা সাল্লি। কারণ সবাই তাওরাত জবুর ইনজিল দেখে দেখে বলে এমন একজন লোক আসতেছে জিনার ধর্মটা কিয়ামত পর্যন্ত লিঙ্গার করবে। ওই সংবাদ পায়া কুটনিরা টাকা কন্টাক্ট করে নবীরে মারার জন্য নবীজির ঘর অর্থাৎ হুজরা মোবারকের চতুর্দিয়া ঘুরতেছে। মা আমেনার ঘরের মা আমেনাকেও মারবে, নবীজিকেও মারবে। এই জন্য মা আমেনা নবীজির দুধ খাওয়ায় নাই, খাওয়াইছে মা হালিমা। আল্লাহু আকবার কর। আব্বারে দুধ মাতা মা হালিমা সাদিয়া, লক্ষ্য করবেন মনোযোগ, ওইদিকে গেলে অনেক সময় লাগবে। কারণ বাবারে একটু কথা আর প্রেম নিয়ে বসুন। আজকের সুন্নি প্রোগ্রাম না হলে পাইতেন না। আল্লাহ কয় মাপ দিতাম না, মুসা নবীকে আল্লাহ তুমি মাপ দিলে কি করা লাগবে? আমার হারেসা আমারে ভালোবাসতো, কারণ তে কিতাবের মালিক, তাতে তাওরাতের অর্থাৎ 70 পারা তাওরাতের হাফেজ, আমি তারে ভালোবাসি, তে আমার গুনগুনায়া তাওরা শুনাইতেন, আমার কাছে 70 পারা তাওরা শুনাইতেন, আমার কাছে ভালো লাগতো। আল্লাহ কি করলে তুমি তারে মাফ করবা? একটু শুনে নেন। আল্লাহ কয় তারে মাফ নাই, কারণ হক কল্লা হক কলিবা, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু তারে মাফ না দেয় আমি আল্লাহ তারে সাইরা দিতাম না। ওই নবীর জান্নাতে বসছেন, নবীর মিলাদুন নবীর মাহফিলে বসছেন, ভাগ্যবান ভাগ্যবান। কারণ আমার নবী, ওরে আমরা বড় ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহমান, ঠিক কি না? এমন নবীর আগমনের জুলুসের দিন, জুলুসের মাহফিলে মিলাদুন নবীর প্রোগ্রামে যারা আসলেন, অনুরোধ মাত্র ওয়াজ শুরু হবে, এর আগে কথা বলে নেই। আমার নবীর এই যে আগমনকে কেন্দ্র করে কন্টাক্টিত নারীরা সুযোগ পায় না, দেখে আল্লাহ আমার আগে আরেকজন হাজির, মনে হয় এটাও তারে মারতে আইছে, এরা তো আর জানে না এরা যে জান্নাতি নারী। সুবহানাল্লাহ।
আরেকজন ঘুরে আসতেছে, আইসা দেখে ওরে বাবা আমার তুল সুন্দর এত লম্বা বাক্কা নগরে দেখি নাই, এই নারী কোত্থেকে আসছে? এটা মনে টাকা পাইয়া খাইতে আসছে। ষাট জনে চার মত নিয়ে নারীরা ঘুরতেছে নবীরে মারার জন্য। একটু খেয়াল করবেন, রাহমাতাল লিল আলামিন নবী। এটা লাগলে বন্ধ করে দাও, এ সারছে সবার জন্য বোঝক। দেখো আপনাদের কি খারাপ লাগতেছে বাবা? আমি কিন্তু সাইরা দিব, শুধু আপনাদের দিকে তাকায়। আমি খুব অসুস্থ, কারণ শোনেন, দেশের সামনে আসবে, আমি জালালি কইলাম লিখিত রাখেন, হয়তো আপনারা বুঝবেন না, কারণ আল্লাহ কি গজব দিতে কয়নি, আমি এটার লাগে গজব দিতেছি। এটা বুঝে নি তো, আকল ইশারা ব্যাকল রেখি ধাক্কা, কথা কন না কেন? তাহলে রসুলের ফ্যানে ফানা হইয়া আজকের জান্নাতে যারা বসছেন, অনুরোধ করব, কারণ আমার নবীজি এমন নবী যিনি হচ্ছেন আটটা জান্নাতে তরানেওয়ালা, অর্থাৎ আমাকে আপনাকে জাহান্নাম থেকে তরাইবে, জান্নাত দেওয়ার মালিক আমার নবী। কারণ নবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে তো? ওই সুপারিশ করানেওয়ালার আগমনের মাহফিলে মাজারে হামলা কেন, জুলুসে আক্রমণ কেন, মসজিদে জুতা মেলানো কেন? প্রশাসন নয়, প্রধান উপদেষ্টার কাছে আমরা বিচার চাই। যতক্ষণ বিচার না করবা, এই 26 লাখ মানুষ যদি এক জায়গা জড় হয়, স্যাপ মেলাইলে তিতান চলে যায়, কথা কন না কেন? কিন্তু আমরা সুন্নিরা এক হলে লাভ হবে কি বাবা? জানের ভয় করবেন, কোনো লাভ নাই। ফালাইয়া কই যাইবারে মানুষ, ফালাইবা কই যাইবা, আজরাইল আসিলে রে মন কফিয়তে চলবে না। যেদিন আজরাইল আসবে ফালাইয়া ঘরের ভিতরে থাকবেন, যাইতে পারতো না। কি আজরাইল যাইতে পারতো না? ঘরের তা বাইর লইয়া ফুসকুনি ডুব দিয়ে রইলেন, আজরাইল দেখতো না, জায়গা নাই, রাস্তা নাই। ওই মরণকে যদি ভয় করেন তাহলে এক বাক্যে যেই দিন সুন্নিয়ত ডাক দিবে সব থুয়ে দৌড় মারবেন, ঠিক কিনা বাবারা? কারণ মরতে তো হবে, জিহাদি হয়ে মরেন। ওমর বাপের কাল্লা ফালাইছে আল্লাহ পাওয়ার জন্য নবীর শানে বেয়াদবি করার কারণে, কথা কন না কেন? আল্লাহ কয় আমি তো বাপের কাল্লা পালানোর জন্য শরীয়তে কইছি মার্ডারের বদল মার্ডার, মার্ডারের বদল কি বোঝেন নাই মানে? খুনের বদলা খুন, এটা হলো শরীয়তে, অর্থাৎ মুসলমানদের সঠিক আইনে সৌদি আরব কেউ যদি কারে মারে তার মারতে হবে, কথা কন না। কিন্তু উমরের বিচারক কইছে, উমরের স্বাধীনতার সময়, উমরের সময় একটা বিচার ছিল, খুন করলে খুনের বদলা খুন, হত্যার বদলা হত্যা, এটা হলো ইসলামের আইন। ওমর যখন লেখছে বেয়াদফির মাত্রা বাবে সারিয়া লাইছে, ওমরের ইমানি চেতনা উঠে গেল কলিজার মধ্যে, নবীর মহাব্বত জাগৃত হইয়া গেল। ওমর খাপ থেকে তলোয়ারটা বাহির কইরা আব্বার কেল্লা 10 হাত আলাদা করে দিছে, কেল্লা 10 হাত দূরে পড়ে গেল। শরীয়তের মোল্লারা তো কইতেন পারেন যে হুজুর, যে নিজের বাপের কেল্লা ফালাইছে না তো আল্লাহ জাহান্নাম দিব, কারণ মা বাপের শান আল্লাহ যত দিয়েছে, মা বার কথা কোরআনে একবার, মার কথা কোরআনে তিনবার, কিন্তু আল্লাহ নবীর প্রেমে আল্লাহ কয় নট, এখানে আমার বন্ধু। সুবহানাল্লাহ। বন্ধুর জন্য শরীয়ত নাই, বন্ধু নিজে শরীয়ত। সুবহানাল্লাহ বলে। বন্ধুর জন্য তরিকত নাই, বন্ধু নিজেই তরিকত। বন্ধুর জন্য মারফত নাই, বন্ধু নিজেই মারফত। কারণ বিয়াদবি আমার বন্ধুর শানে করলে আমি আল্লাহ মাপ দেই না। আমার সাথে অহরহ বিয়াদবি বান্দারা করে, জিনা করে, চুরি করে, কথা বলে না, ডাকাতি করে, মানুষ খুন করে, জোর করে জায়গা সম্পত্তি দখল করে, মানুষ ঠকায়, চুরিদারি, যত কিছু করক না কেন আমি আমার কুদরতি চোখ দ্বারা দেখি, কিন্তু আমি মনিব। যখন আমার বন্ধুর দোহাই দিয়া আমার বন্ধুর প্রেমে কেউ আমার দরবারে হাত তোলা দেয়, তারে আমি রহমতের কোলে লইয়া লই, কিন্তু আমার বন্ধুর শানে বিয়াদবি করলে আমি আল্লাহ তারে মাপ দিব না, যতক্ষণ বন্ধু মাপ না দেয়। ওই আবুল হারেসা বিয়াদবি করলেন নবীর সাথে, মুসা হইয়া মাপ নিতে পারলেন না। এবার আল্লাহর কাছে আবুল হারেসার জন্য মুসা যে হাত তোলা দিছে, হাতটা নামায় না। আল্লাহ কয় মুসা হাত নামায়া দে। কয় নামাইতাম না। কয় কেন? কয় আমার দোয়া কবুল করতে হইব। অসম্ভব, এটা কবুল করা সম্ভব না, আমি তো বইলা দিছি। ও আল্লাহ তুমি না রহমান, রহমান দয়ালু, কিন্তু বন্ধুর প্রেমে দয়ালু হব না, বন্ধুর জন্য এসব। ওরে যার উসিলা পয়দা হইলাম তারে কেন চিনলাম না, নূরের নবী শুইয়াই আছে সোনার মদিনা, মদিনা, নূরের নবী শুইয়াই আছে সোনার মদিনায়। ওই মদিনা যাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য সাহাবাই কেরাম জীবন দিছে কি দিছে না? আমরা তো জীবন দেওয়ার কথা বলি না। অনুরোধ থাকবে, এখানে যথেষ্ট মানুষ আছে। আমি যে নাতগুলা নতুন নতুন গজল আনছি, আমার সাথে যিনি আসছে শাহিন আলম সাহেব, ইনি হৃদয়ের মদিনা গজলের বইটা আনছে। চমৎকার এই গজলের বইয়ের মধ্যে কিছু গজল আছে যেগুলা কইলে রসুলের মহাব্বত কলিজায় সাথে।